তাই চাইছেন যে কোনো প্রকার হোক, যেভাবে হোক সেই সম্পর্কটাকে নষ্ট করতেই হবে। বা আপনার ছেলে বা মেয়ে এমন একজনকে ভালোবাসে যেটা আপনি মেনে নিতে পারছেন না, চাইছেন সেই সম্পর্কটাকে নষ্ট করতে। নমস্কার দর্শকবৃন্দ, আমি Ujjal Sastri. আজকের আলোচনার বিষয় হচ্ছে কারোর সঙ্গে কারোর সম্পর্কের বিচ্ছেদ ঘটাতে চাইছেন, সেই সম্পর্ক আপনি মেনে নিতে পারছেন না, আপনার মনের মধ্যে সেই সম্পর্ক দেখে কষ্ট হচ্ছে, তাই চাইছেন তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে। তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি ঘরে বসে নিষ্ঠা সহকারে, ধৈর্য সহকারে, সময় এবং বিশ্বাস সহকারে যদি করতে পারেন, অবশ্যই ফলাফল পাবেন। তাই এই সব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন, এর জন্য কোনো গাদা গাদা টাকা পয়সা লাগে না। শুধুমাত্র সময়, বিশ্বাস আর ধৈর্যের প্রয়োজন হয়। এইটা যদি আপনার থাকে, অবশ্যই আপনি নিজে হাতেই সেই সমস্যার সমাধান করতে পারবেন। তাই আপনি যখন চাইছেন যে কারোর সঙ্গে কারো বিচ্ছেদ ঘটাতে, সেই সম্পর্ক আপনি মেনে নিতে পারছেন না, চোখের সামনে দেখছেন আপনার মনের মধ্যে কষ্ট হচ্ছে, আপনি নিজে জ্বলছেন, তাই চাইছেন যে কোনো প্রকার হোক, যেভাবে হোক সেই সম্পর্কটাকে নষ্ট করতেই হবে। বা আপনার ছেলে বা মেয়ে এমন একজনকে ভালোবাসে যেটা আপনি মেনে নিতে পারছেন না, চাইছেন সেই সম্পর্কটাকে নষ্ট করতে। আপনি বসের আন্ডারে কাজ করতেন, মালিকের আন্ডারে কাজ করতেন, সেখানে আপনার ভালো পজিশন জায়গা ছিল, ভালো ভাসতো, আপনাকে সেই সব জায়গায় গুরুত্ব দিত, কিন্তু হঠাৎ কেউ এসে গেছে সেই জায়গায় আপনার, তাকে বেশি গুরুত্ব দিচ্ছে, তাকে বেশি কেয়ার করছে, আপনি সেইটাকে মেনে নিতে পারছেন না। আপনি চাইছেন সেই বস বা মালিকের সঙ্গে সম্পর্কের জায়গা বিচ্ছেদ হয়ে সেজন্য কর্মস্থল থেকে বেরিয়ে যায়, সেই জায়গাটা পুনরায় যেন আপনি ফিরে পান। এইরকম এক বিচ্ছেদ ক্রিয়া যদি ঘটাতে হয় তাহলে একটু কষ্ট করতে হবে, হয়তো কারোর পক্ষে হয়তো খারাপ লাগতে পারে, বমি বমি ভাব আসতে পারে, নোংরা জিনিসকে নিয়ে কাজ করতে হবে, কিন্তু একটু কষ্ট করলেও পরবর্তীতে কেষ্ট হাতে নাতে পেয়ে যাবেন। শুধুমাত্র একটু সময়, ধৈর্য আর বিশ্বাসের প্রয়োজন। কি করবেন, একটি নীল কাপড়ের টুকরো নেবেন, সেই টুকরোর মধ্যে বাড়িতেই পেয়ে যাবেন ইঁদুরের গু বা পটি বা পায়খানা আর বিড়ালের গু বা পটি বা পায়খানা, এই দুটো আপনাকে বাড়ির আশেপাশেই পেয়ে যাবেন। আপনার বাড়িতে না পেলে বাড়ির অন্য বাড়ি থেকে পেয়ে যাবেন, বা আপনার বাড়ির আশেপাশে বনে জঙ্গলেও পেয়ে যাবেন। সেই পটি দুটো একটা কাপড়ের টুকরো নিতে হবে। বাড়ির দেওয়ালে যে টিকটিকি থাকে, কোনো প্রকারে সেই টিকটিকিটাকে কোনো রকমভাবে ধরে তার লেজের একটু সামান্য পরিমাণ টুকরো কেটে নিতে হবে। তারপর সেই কাপড়ের টুকরোর মধ্যে বিড়াল আর ইঁদুরের পটি আর টিকটিকির লেজ, এই টুকরোটিকে নিয়ে একটি ছোট্ট করে পুঁটুলির মতো তৈরি করে নিলেন, নীল সুতো দিয়ে জড়িয়ে। তারপর আপনার বাড়ির ছাদে, যদি আপনার নিজস্ব বাড়ি হয়, ফ্ল্যাট হলে পরে ফ্ল্যাটের যদি উপরের যদি আপনার ওঠার অধিকার থাকে বা উঠতে পারেন, ওঠার মতো পজিশন থাকে, সেখানে যদি সেই রকম পরিস্থিতি থাকে, তাহলে সে ফ্ল্যাটের আপনার ছাদের উপর গিয়ে এমন একটি জায়গায় লুকিয়ে রাখুন, একটা ইট চাপা দিয়ে বা পাথর চাপা দিয়ে, কিন্তু কেউ যেন ফেলে না দেয়, ঠিক সেই রকম জায়গায়। আপনার বাড়ি যদি থাকে নিজস্ব ছাদের উপরে গিয়েও রাখতে পারেন। যাদের টালির বাড়ি, টালির বাড়ির উপরেও টালের উপরে কোনো জায়গায় ভালো জায়গায় ওটাকে রেখে তার উপর এমনভাবে ইটটা রাখুন যেন কারোর মাথায় না পড়ে যায় ঝড়ঝাপটার মধ্যে। ঠিক সেই রকমভাবে ইটটা চাপে দিয়ে রেখে দিন। এইটুকুই মাত্র কাজ। যখন ক্রিয়াটি করবেন, কার সঙ্গে কার বিচ্ছেদ করাতে চাইছেন সেইটা কল্পনা করবেন, বাস এটুকুই আপনার কাজ। এই কল্পনার মধ্যে দিয়ে ক্রিয়াটি করবেন, কল্পনা বাস্তবায়িত হয়ে যাবে, সেই স্বপ্ন পূরণ হবে। অর্থাৎ দুজন দুজনের মধ্যে এমনই মনোমালিন্য সৃষ্টি হয়ে যাবে যে কেউ কাউকে সহ্য করতে পারবে না, কেউ কারোর দিকে তাকাবে না। তাই এই totka টিকে করে দেখুন, অবশ্যই সফলতা আসবে। ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে নিয়ে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।